আজ খুশির ঈদ। আজ আমি কাজী নজরুল ইসলামের রচিত ক্ষমা করো হজরত কবিতাটি পাঠ করে শোনাব। আপনাদের হয়তো মনে হতে পারে আমি একজন হিন্দু গৃহবধূ হয়েও কেন হজরত মুহাম্মদের কাছে প্রার্থনা করছি। আমি ধর্ম মানি, কিন্তু জাত মানি না। আমার কাছে পৃথিবীতে মাত্র দুটি ধর্ম, ধর্ম আর অধর্ম। আমি ধর্মের পক্ষে। রামকৃষ্ণদেবের কথা অনুসারে যত মত তত পথ। ভগবান একজনই, তাকে কেউ ভোলা মহেশ্বর, কেউ আল্লাহ, কেউ ভগবান বুদ্ধ বা কেউ গড বলে ডাকেন। একদিন স্বপ্নে আমি ভোলে বাবাকে প্রশ্ন করেছিলাম, এই যে ধর্মে ধর্মে এত হানাহানি, তুমি কেন ধর্ম সৃষ্টি করলে? ভোলে বাবা বললেন, আমি কোনো ধর্ম সৃষ্টি করিনি, আমি মানুষ সৃষ্টি করেছিলাম। তোরা নিজেদের লাভের জন্য ধর্ম সৃষ্টি করেছিস। আমি বললাম, ধর্ম সৃষ্টি করে আমাদের কি লাভ? উনি মৃদু হেসে বললেন, তোরা সবাই নিজেদের ধর্মকে সেরা প্রতিপন্ন করার জন্যে উঠে পড়ে লাগলি, আর রাজনৈতিক নেতারা তোদের এই মনোভাবকে নিজেদের আখের গোছানোর কাজে লাগালো। এর ফলে আখেরে তোদেরই ক্ষতি হলো। তোরা এক ধর্মের মানুষরা অন্য ধর্মের মানুষদের ঘৃণা করতে থাকলি, হত্যা করতে থাকলি, আর নেতারা নিজেদের পকেট ভরতে লাগলো। এরপর থেকেই আমি সেই ধর্মকেই মানি যে ধর্ম আমাকে ঘৃণা নয়, ভালোবাসতে শেখায়। আমি সেই ভগবানকেই মানি যিনি মন্দির, মসজিদ, চার্চ, গুরুদ্বারে নেই, আছেন সব মানুষ, পশু পক্ষী ও কীটপতঙ্গের মধ্যে। আমি সেই পূজাই করি যার মাধ্যমে জীবের সেবা হয়। তাই আমি এই কবিতাটি পাঠ করার মধ্য দিয়ে যে হজরত মুহাম্মদের কাছে প্রার্থনা করছি, তিনি শুধু মুসলিমদের দেবতা নন, তিনি আমার ভোলে বাবা, আবার তিনি শিখদের ওয়াহেগুরু, তিনি বৌদ্ধদের ভগবান বুদ্ধ, তিনি খ্রিস্টানদের জেসাস, তিনি সর্বশক্তিমান ঈশ্বর। তার কোনো রূপ হয় না, তিনি নিরাকার, আবার তিনি আপনার আমার মধ্য দিয়ে সাকার। তিনি বিশ্বের প্রতিটি পরমাণুতে বিরাজমান, আর পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি।
আসুন আমরা একসাথে সেই সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি, দাও ধৈর্য, দাও প্রাণ, দাও শান্তি, দাও শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়ে, ধূলি সম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাহে সম অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেশত হতে ঝরে না কো আর, তাই তব রহমত, ক্ষমা করো হজরত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত।